বাবারে বাপ, কি ঠান্ডা পড়ছে রে বাপ, বাবা রে।
তাই তো আব্বা কোচিং শুট করছি।
এই কই রে, কমনে তোকে শুট পড়ছি?
আব্বা শুট না, শীত শীত।
আরে ঠিক করে বলবি তো, একবার শুট একবার শীত, আমি বুঝতে পারছি নাকি? আমি বলছি কি ব্যাপার, কমনে থেকে শুট পড়বি?
তুমি কিছু বুঝতে পারো না, চল বাইরে গিয়ে আগুন পোয়াবি।
কি গো মমিতের বাপ, তোমার জাস্ট কাজে যাওয়ার কথা, কাজে যাবা না?
যে শীত পড়ছি ওই শীতে কি কাজে যাওয়া যায় গো? আর যাদের সাথে কাজে যাওয়ার কথা ছিল ওরা তো সকাল ভোরবেলা চলে গেছে।
এ খাসি বলছি কি রে, ঘরে চাল নেই ডাল নেই, আর ঘরে ঘুপ চিমড়ে বসে থাকলে চাল ডাল সব চলে আসবে? আমি ওসব কিছু জানিনি, চাল ডাল দিয়ে ঘরে ঢুকবি, নাহলে এক লাথি দিয়েছি তা তোর কপালে আরো অনেক কষ্ট আছে।
মা আব্বা তো ভালো সেরকম করছো কেন?
হ্যাঁ তোর বাপ ভালো। তোর বাপ যখন আমার সাথে প্রেম করতো তখন কি না মিষ্টি মিষ্টি কথা বলতো, আমি এ করি ও করি, আমি তোমায় এ দেবো ও দেবো। বিয়ের পর সংসার জ্বালা ঝাড়া তোর কিছুই দিতে পারলো না। হ্যাঁ তোর বাপ ভালো। আমার বাপ মা তখন বলেছিল এই খাসিটাকে বিয়ে করিসনি করিসনি। আমি বাপ মার কথা না শুনে এই খাসিটাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ করে দিলাম। তখন যদি বাপ মার কথা শুনতাম তাহলে আর আমার এই পরিস্থিতি হতো না। যেমন বাপ তার তেমনি ছেলে। থাক দুজনে পড়ি থাক।
কি রে জাভেদ ভাই, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ আছি আছি, তাই বাড়িতে। বাড়া ভাগ্য ভালো, বউ যখন লাথি মারলো দেখুন আসেনি। এদিকে আয়, এদিকে আয়, আসে এদিকে আছি। এই তোর মাঝে লাথি মারলো যেন আবার বলিস নি সামনে, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
কি রে জাভেদ, এই কোন কোন শীতে তোরা বাপ বেটায় উঠে না গড়াগড়ি করছি কেন রে?
আরে সব ভাই, ছেলেটা মোটাই আছে না, দিন দিন শুধু বসে বসে খাইছি বুঝছো, এই জন্য একটু ফিটি করা ছিলাম বুঝছো।
ও
আরে সব ভাই তুই এই যে খুব ভালো হয়েছে বুঝতে পারলি, আমি ছেলেকে পিটিটা করি শুধু তোর কাছে যাবো এরকম একটা প্রোগ্রাম নিলাম, আর তুই চলে এসেছি। সকল ভাই তোর সাথে আমার অনেক কথা আছে ভাই,
আর ভাই তোর কথা তো আছে, আমি তো কম দুঃখে আসিনি এই ভরা সকালে, আমার বিশাল দরকার আছে ভাই, কথাটাকে শোন আমার।
আমি তোর সব কথা শুনবো, তুই যা বলবি আমি তাই শুনবো, কিন্তু ভাই আমার কথাটাকে শোন।
আচ্ছা ঠিক আছে, তোরটাই আগে বলতো শুনি।
আর সে কথা বলিনি সকল ভাই, যে শীত পড়ছে এই শীতে আমার কাজে যাওয়া তোর অসম্ভব। আর বোঝা শুরু করেছে বলে তো ঘরে আবার চাল ডাল কিছু নেই। তোর কাছে যদি হাজার পাঁচেক টাকা থাকে ভাই, তুই আবার তো আমাকে দে, সামনে গরম আসে তোকে আমি শোধ করে দেবো।
শালা তুই তো একদম মাজায় মারলি রে।
এই তো কোন তোকে মাথায় মারলাম রে?
আরে শালা সেই মাজায় মারে না, আমার আজকে বন্ধন আছে, আর কিছুক্ষণ পরে বন্ধন টাকা নিতে আসবি। বউ আমাকে ঝাঁটা শাসি পাঠিয়েছে, টাকা কোথায় পাবি সে গিল্লি আনবি।
ওফ বাবা, তোর তো ঝাঁটা দেখেছে রে, এখন মাথায় কাল ছিঁড়ে পড়ে আছে। তাই শোন,
আর তুই চুপ কর চুপ কর, আর বলিস নি। শালা আমার থেকে তোর অবস্থা তো যা হয় খারাপ। আমাকে তো ঝাঁটা শাসিস, তোকে তো লাতি মেরেছি রে।
আর সে কথা বলিস নি, দুঃখের কথা তোকে আর কি বলবো রে, মাথা মারার কাজ করছে না। তাহলে কি করা যায় বল দিনে?
তাহলে এক কাজ কর, চ ওই পাড়ায় তেল চিটি Habib মস্তানের কাছে যাই, ও তো সবাইকে কাজ দেয়, ওর কাছে গেলে কিছু না একটা কাজ পাওয়া যাবে।
তেল চিটি মস্তান মানে?
ও তুই বুঝবি না, গেলি বুঝতে পারবি, চ।
আচ্ছা ঠিক আছে চ।
কিরে?
মাল নেই হ্যাঁ।
মাল নেই মানে?
গুরু মা বোন কত বাতে নারায়ণে একটা গানে আনছি।
এই ঘানি নাই মানে? এই গেল সপ্তাহে যে 13টা ঘানি এনে দিলাম।
তোমার দলটি দলটি শেষ। গায়ে আমার বলেনি তেল শিখতে মতন গায়ে টিপলি 1 কেজি মাল বের হবে।
এই শোন, আজকে যে বাড়িতে যাবো শালা ভালো করে নজর দিবি তো, দেখবি শালা ঘানি কোথায় রাখে, ঘানিটা আগে নিবি মনে করি, ঠিক আছে?
ঠিক আছে।
আপাতত যা আছে তাই দল, শরীরটা ম্যাচ ম্যাচ করছে নাইলে।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
আরে মামু নাকি? আরে হঠাৎ কি ব্যাপার আমার কাছে? আরে আসো আসো বসো। এই মামুর চেয়ার দূর দে রে।
আর ভাগ্নি চেয়ার ফেয়ার আনতে হবে না ভাগ্নি, ইসলাম বলতে সফিকুল আমাকে বললো নাকি তুই নাকি তেল চিটি মস্তান হয়েছে ভাগ্নি,
ওই একটু আড্ডু মামু, আর কি বলবো, করি কমে খেয়ে দিতে হবে নাকি?
এই জন্য সবকুল আসলো আমাকে। সবকুল ভাই তুমি কিছু বলো নাকি?
আর কি বলবো ভাইপো, আমাদের বাড়িতে বিশাল অশান্তি চলছে এখন। একসাথে তো আমরা ঘুরে ফিরে মানুষ হয়েছি, আজ দেখছি তুই তো খুবই ভালোই আছিস। তাই আমার বাড়িতে তাহলে বন্ধনের জ্বালায় বউ ঝাঁটা হয়েছে, এর বাড়িতেও অশান্তি বিশাল। তো যেভাবে হোক আমাদের এমন একটা কাজ দিতে হবে ভাইপো, যেন আমরা দুবেলা খেতে পারি, ব্যাস। তার জন্য তোমার কাছে এসেছি ভাইপো, এখন কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
এই অবস্থায় আমিও ছিলাম কাকা একদিন, আমি সবই বুঝতে পেরেছি। কিন্তু মামু তোমরা কি পারবা?
পারবো পারবো।
শোনো মামু, এ যুগে কেউ কাউকে সেই পয়সা দেয় না। দেখো মামু, তুমি শুকুর কাকার কাছে গিয়েছিলে 1000 টাকার লেগে, তোমাকে দিতে পেরেছে? পারেনি। শুকুর কাকা, তুমি মামুর কাছে গিয়েছিলে 1000 টাকার লেগে বন্ধনে দেবো বলি, তোমাকে দিতে পেরেছে? পারেনি। কেউ কাউকে দেবে না মামু, এ যুগে বুকের পাটা দেখি ছিনিয়ে নিতে হবে, বুঝলি তো? না মামা, তেল চিটি, আমি যেই বাড়িতে যাই করে দিই সব ছিটি পিটি, থাকে না কোনো ঘটি বাটি, নাম আমার তেল চিটি। বুঝতে পেরেছো মামু?
বাবারে, আমার ভাইকে তেল চিটি মস্তান হয়েছে গো।
তাহলে মামু শোনো, আজকে রাতেই বেরিয়ে পড়ি।
সবকুল পারবি তো আজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাতি তো হবে।
ঠিক আছে ভাগ্নি, আজ রাত্রে মিশন স্টার্ট নাকি?
ঠিক আছে, তাই সন্ধ্যায় চলে আসো আমার বাড়ি।
আরে তেল মস্তান আছে নাকি ভাগ্নি?
আরে কে রে? আরে মামু নাকি? চলে এসো মামু। কি বললি তুমি আমাকে?
হ্যাঁ, তেল চিটি মস্তান।
ও ঠিক আছে মমে বস।
আচ্ছা মামু তাহলে বসো বসো, আগে যুক্তিটা শুনিয়ে নাও ভালো করে, এখানে আসো বসো। শোনো, তোমরা তো নতুন, তোমাদের জন্য ট্রেনিং দিতে হবে, ট্রেনিং, বুঝতে পারলি?
হ্যাঁ, আমার টেলিংও দিতে হবে।
হ্যাঁ, ট্রেনিং ছাড়া পারবা কি তুমি? ট্রেনিংটা দিতে হবে, চলো ট্রেনিংটা করবি।
কোথায় যেতে টেলিং এখানে?
ট্রেনিং এইখানে হয়ে যাবে, চলো ওঠো। চল মামু, তাই তো এদিকে আসো। মমি দেখি ব্যাগটাতে ধরো, মো ব্যাগ ধরো। এটা কি হয়েছে ভাই তো? এইটাই তো ট্রেনিং, সব জায়গায় গিয়ে বুঝতে পারবা, বুঝেছো? যা তাহলে তোমরা রেডি হয়ে আসো।
ভাই এই ড্রেস পরে হবে?
কি করে হয়? তেল চিটি মস্তান আমার নাম এমনি।
মানে তেল মাখতে হবে? বাবা বাবা রে,
হ্যাঁ, তেল মেয়েকে ভালো করে চুকচুকিয়ে আসো, তাড়াতাড়ি যাও, বেরিয়ে আসো, রেডি হয়ে আসো।
ঠিক আছে ভাইপো, তুমি একটু দাঁড়াও, আমার এক্ষুনি হয়ে আসছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। চল আমি শোন,
বেগলিতে যাবো নাকি? বারে ঠিক চিটি মস্তান গো।
বাবারে, কারা গো?
আরে ভাগ্নি, আমরা ভাগ্নি।
মামু নাকি?
হ্যাঁ ভাগ্নি আমরা।
এটা কে?
স্প্রিং স্প্রিং
আরে স্প্রিং, আমার ছেলে স্প্রিং, যেখানে সিং টিং বিড়িং।
স্প্রিং হ্যাঁ, বাবারে
ভাই করো একবার, করো করো, টিং বিড়িং করে দেখাও তো।
স্প্রিং, আমার নাম স্প্রিং টিং রিং।
বাবা, কি তিরিং বিড়িং গো মামু।
বাবা বডি বডি
তেল কো?
আরে ভাই তেল মাখিনি তো।
দাঁড়াও, মেললা মেললা মাল মেললা।
ও বাবা তেল, আমি ভাবছি মেশিন বাইর করছি বোধহয়, মারবা বোধ হয়।
হ্যাঁ মেললা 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 ভালো মেললা। এনে চুরি হাতে করছি। মামু ব্যাপারটা বুঝতে পারলি?
ভাই বিশাল ব্যাপার ভাগ্নি।
ট্রেনিং ট্রেনিং,
ও বাবা ভাই টেলিং কি গো, কি টেলিং গো, তাই তুই বল।
হ্যাঁ সেরা সেরা ভাই সেরা।
বাবা তেল চিটি তেল চিটি মস্তান। বাবা ভাগ্নি আগে জানলে আমি কবে তেল চিটি জয়েন করতাম তেল মেয়ে কি। বাবা তেল চিটি মস্তান গো ভাগ্নি।
চলো চলো অন্য বাড়ি আবার। এই শফিকুল, এই বাড়িটা দেখাই দিনি, মাল সব ঘুমিয়েছে কি?
ঠিক আছে ওস্তাদ, আমি দেখে আসছি এক্ষুনি।
ওরে বাবা রে শালা, এ কি যুদ্ধ রে! তারা উস্তাদকে ব্যাপারটা বলে আসি। উস্তাদ উস্তাদ উস্তাদ, এই বাড়িতে যাওয়া যাবে না, এই বাড়িতে তুখুর যুদ্ধ চলছে।
গেল রে যুদ্ধ মানে? তাহলে পালা, কোথায় বোম টোম মেরে দেবে।
আরে উস্তাদ ওই যুদ্ধ না, এই যে এই যুদ্ধ চলছে।
এই যুদ্ধ মানে?
হায় দইয়া মার ডালা রে।
চলো উস্তাদ, তুমি দেখলে বুঝতে পারবা কি যুদ্ধ চলছে।
চ চ চ চ চ দেখে আসি তাহলে, চ। এই শালা ধপা সেরেছে। আরে রে পালি চল, পালি চল, বিশাল যুদ্ধ রে, এখান থেকে পালি চ তাড়াতাড়ি।
উস্তাদ আমার তো কোনো মতেই কাজ করছি না।
আরে শালা পালা এখান থেকে।
দাঁড়াও, ছটফট করছো কেন? তুমি নতুন লোক, আমার পেছন পেছন আসবা।
এই জাভেদ ভাই শোন, আগে ভাগে বলে দিছি, এই আমি অনেকদিন ভালো মন্দ খাইনি, কিন্তু যদি ঘরে যদি ভালো মন্দ কিছু থাকে সেটাকে তুই নজর দিবি নি।
এই শালা হারামি শুধু খাই খাই। চ।
ওই ছোঁড়া কি ছাগলটা বাঁধেনি? ঘর ময় দৌড়ি বেড়াইছি। এ রবি, ছাগলটা কি বাঁধিস নি?
আমি আলু সানা দিয়ে ভাত খেয়ে নেবো, তোমাকে আর কষ্ট করে আসতে হবে না।
এই তোর খাওয়ার কথা বলেছি, ছাগলটা কি তুই বাঁধিস নি?
হ্যাঁ বেঁধেলাম তো,
ছাগল বেঁধলে তো ঘর ময় দৌড়ে বেড়াইছি কি? চ তো কি দেখি।
চলো।
এ ওঠ, আবার ঘুরি শুইছি।
আব্বা দাদা দাও দাঁড়াও, আমি তো ছাগল বেঁধেলাম, এই তো ছাগলের আওয়াজ না, একবার তুমি একটু মেরে দেখো তো।
এই রবি, এ তো ছাগল না, এ তো চোর।
তাহলে মুর্শিদকে ডাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদকে মাথা পাক মারতে বল।
আমার নাম তেল চিঠি মামু, তাই তোমরা ঘটি বাটিলি আসো ছুটি, আমি একটু আসি মুইটি।
এ মুর্শিদ, মুর্শিদ, তাড়াতাড়ি বেড়া, মাথা পাক মার, এটা চড়েছে, তাড়াতাড়ি আয় মুর্শিদ, বেড়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বেড়াচ্ছি।
আয় আয় আয়, তাড়াতাড়ি ধর শালাকে, পালাই না।
এই চোর চোর চোর।
ধর, ধর, শালা, ধর।